পরপর 3 দিন যদি এই রেমেডিটা আপনি মুখে ইউজ করেন তাহলে মুখ থেকে সমস্ত রকমের দাগ ছোপ এক নিমেষে উঠে দেবে, মুখকে করে দেবে দিনে দিনে গ্লো স্কিন। তো বন্ধুরা, এই রেমেডিটা বানানোর জন্য আমি নিয়ে নেব চালের গুঁড়ো। দেখুন, আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি চালের গুঁড়ো কৌটো থেকে 1 চামচ ভর্তি ভর্তি মতো চালের গুঁড়ো আমি বাটিতে নিয়ে নিয়েছি। দেখুন, চালের গুঁড়ো কোরিয়ান স্কিন কেয়ারে ওরা খুবই পরিমাণ ব্যবহার করে, যার ফলে ওদের স্কিন প্রচণ্ড পরিমাণ গ্লো হয় আর ব্রাইট হয়। এবার আমি দিয়ে দিলাম 3-4 চামচ মতো দুধ আমি দিয়ে দিলাম। দেখুন, ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। দুধ আর চালের গুঁড়োটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু চালের গুঁড়োটা আমার মিহি ছিল সেই জন্য দুধের সাথে ভালোভাবে মিশে গেছে। মিহি চালের গুঁড়ো নেবার আপনারা চেষ্টা করবেন। মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে জল নিয়েছি, লো লো আঁচে দিয়ে আমি বাটিটাকে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এতে দিয়ে দেবো 1 চুটকি মতো কস্তুরি হলুদ। দিয়ে এটাকে নাড়তে থাকতে হবে, একটা ক্রিমি ক্রিমি ভাব আসবে। দেখুন, আমি নাড়তে নাড়তে আমার দেখুন ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। আর এটাকে আমি এখন লাবিয়ে নেব। আমার হয়ে গেছে ফেস প্যাকটা বানানো। তো বন্ধুরা দেখুন, আমার ফেস প্যাকটা বানানো হয়ে গেছে। আর এটা আপনারা স্টোর করে রাখতে পারেন, 2-3 দিন এটা ইউজ করতে পারেন। এবার আমি মুখটা ধুয়ে নিয়েছি বন্ধুরা, নিয়ে এখন আমি ফেস প্যাকটা মুখে লাগাবো। বন্ধুরা, এটা বলতে পারেন মুখে চমক এনে দেবে। মুখে আমাদের প্রত্যেক দিন বেরোনোর ফলে আর এত হারে সূর্যের তাপ পড়ছে, যার ফলে কি হচ্ছে, আমাদের একদিন বেরোলে মুখে প্রচণ্ড পরিমাণ ট্যান পড়ে যাচ্ছে, মেচেদা পিগমেন্টেশনের দাগ, বুনো ফুসকুড়ির দাগ, চোখের তলায় যে ডার্ক সার্কেল পড়ছে, প্রচণ্ড পরিমাণ মুখে দিন দিন কালো ছোপ পড়তে থাকে। সেটা মুখ থেকে এক নিমেষের মধ্যে এই দাগ ছোপকে উঠিয়ে দিয়ে দিন দিন মানে দিনে দিনে স্কিনকে করে দেবে গ্লো। এটা ছেলেরা ইউজ করতে পারে, ছোটো বাচ্চারাও, এটা ছোটো বাচ্চার স্কিনের জন্য খুবই ভালো একটা ফেস প্যাক। এটা বাচ্চাদেরকে মুখে অ্যাপ্লাই করে দিতে পারেন, কারণ এই রোদে তাদের স্কুলে যেতে হয়, যার ফলে কী হয় মুখে ট্যান পড়ে যায়, আর ট্যান জমতে জমতে একটা কালো স্পট পড়ে যায়। আমি দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ফেস প্যাকটা মুখে মোটামুটি লাগানো হয়ে গেছে। ছেলেরাও এটা ইউজ করতে পারে, বয়সের কোনো সীমা নেই একে। এটা 8 থেকে 80 সবাই এই ফেস প্যাকটা ইউজ করতে পারে, ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নেই। যেহেতু এখানে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া আছে, চালের গুঁড়ো আমাদের ত্বক থেকে স্ক্রাবারের কাজ করে, স্কিনকে দিনে দিনে ফর্সা করে তোলে। হলুদ আমাদের ত্বককে অ্যান্টিবায়োটিকের কাজ করে। তো বন্ধুরা, 15 থেকে 20 মিনিট হয়ে গেছে, আমার ফেস প্যাকটা মোটামুটি শুকিয়ে গেছে। এখন আমি হালকা হাতে এটা মাসাজ করে নেব। দেখুন, আমি হালকা হাতে মাসাজ করে নিচ্ছি। এটা আপনারা বানিয়ে 3-4 দিন এটা ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারেন। রোজ রোজ আপনাদের বানানোর দরকার হতে পড়বে না তখন। এটা আপনারা 2 থেকে 3 দিন যদি পরপর ইউজ করেন, স্কিনে চমক এনে দেবে। দেখুন, এটা ফেস প্যাকটা এখন আমি মুখ থেকে একটা ভেজে রুমাল দিয়ে ফেস প্যাকটা মুখ থেকে তুলে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণ স্কিন গ্লো করছে। দেখুন তো বন্ধুরা, ফেস প্যাকটা মোটামুটি আমার মুখ থেকে তোলা হয়ে গেছে, আর এখন আমি এটা জল দিয়ে ধুয়ে আসবো। দেখুন, জল দিয়ে ধুয়ে এসে আর মুখটা কতটা পরিমাণ পরিষ্কার হয়ে গেছে আর মুখ থেকে সমস্ত রকমের দাগ ছোপ উঠে গেছে। তো বন্ধুরা, এবার আমি বানাবো একটা স্লিপিং মাস্ক। দেখুন, স্লিপিং মাস্ক বানানোর জন্য আমি 1 চামচ মতো অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। বাজার চলতি যে অ্যালোভেরা জেলগুলো পাওয়া যায় সেই অ্যালোভেরা জেলেই নেবেন। এখন আমি এক্ষেত্রে নিয়ে নেব 3-4 ফোঁটা মতো গ্লিসারিন। দেখুন, এবার আমি নিয়ে নেব বন্ধুরা ভিটামিন ই ক্যাপসুল। যাদের ত্বক প্রচণ্ড ড্রাই তারা দুটো ভিটামিন ই ক্যাপসুল নেবে, যাদের ত্বক অয়েলি তারা একটা ভিটামিন ই ক্যাপসুল নেবে। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব, একটা ক্রিমি আকার ধারণ করবে। দেখুন তো বন্ধুরা, আমার স্লিপিং মাস্ক রেডি। এখন আমি এটাকে মুখে অ্যাপ্লাই করব। তো চলুন অ্যাপ্লাই করার নিয়মটা দেখা যাক। মুখে দেখুন আমি লাগিয়ে নিচ্ছি স্লিপিং মাস্কটা। এবার কি করতে হবে, মুখে লাগানোর পরে এবার মাসাজ দিতে হবে ভালোভাবে। যত সময় না পর্যন্ত এই যে স্লিপিং মাস্কটা লাগানো হয়েছে সেটা যে জলজলে ভাবটা অবজার্ভ না হচ্ছে। দেখুন আমি ভালোভাবে মাসাজ দিচ্ছি। মাসাজ যত ভালো দেবেন তত স্কিনটা গ্লো করবে, ব্রাইট হবে। এটা আমরা রাত্রেবেলা করবেন। রাত্রেবেলা কি হয় বন্ধুরা, আমাদের স্কিনটা রেস্ট পায়, যার ফলে স্কিনের ট্রিটমেন্টগুলো দিলে ট্রিটমেন্টটা ভালো নেয়, স্কিনটা ব্রাইট হয়। সকালে উঠে দেখবেন একটা ঝকঝকে তকতকে স্কিন। দেখুন আমি একবার দিয়ে স্লিপিং মাস্কটা লাগিয়েছিলাম, সেটা অবজার্ভ হয়ে গেছে। এখন আমি আরেকবার করে লাগিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি আবার মাসাজ দেবো। তো বন্ধুরা, আমার কথা শুনে আপনারা অন্তত একবার এই রেমেডিটা ইউজ করে দেখতে পারেন, রেজাল্ট দুর্দান্ত পাবেন। এই মাসাজটা করে আপনারা ঘুমিয়ে পড়বেন, সকালে উঠে দেখবেন এত ভালো রেজাল্ট পেয়েছেন যেটা তুলনা করা যায় না। তো বন্ধুরা, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, মানে আমার পরিবারের যারা নতুন নতুন সদস্য, তারা ঝটপট গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।